আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সেলজুক সাম্রাজ্যের ইতিহাসের এক নতুন এবং মহাকাব্যিক অধ্যায়ে আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা কোনো যুদ্ধের ময়দান থেকে শুরু করব না, বরং ফিরে যাব ইতিহাসের সেই সময়টিতে যখন সেলজুকদের ভবিষ্যৎ কেবল একটি তাঁবুর নিচে দোলনায় দুলছিল। সময়টা এক হাজার উনত্রিশ খ্রিস্টাব্দ। মধ্য এশিয়ার হাড় কাঁপানো শীত আর রুক্ষ মরুভূমির বুকে সেলজুকরা তখনও যাযাবর। তারা তখনও জানে না যে তাদের এই ভবঘুরে জীবনের সমাপ্তি ঘটতে যাচ্ছে খুব শীঘ্রই। ঠিক এমনই এক অনিশ্চিত সময়ে সেলজুক নেতা চাগরি বেগের তাঁবুতে জন্ম নিলেন এক পুত্র সন্তান। পিতা আদর করে ছেলের নাম রাখলেন মোহাম্মদ। কিন্তু কে জানত এই শিশুটিই বড় হয়ে তার আসল নাম ছাপিয়ে ধারণ করবেন এমন এক উপাধি যা শুনলে একদিন কনস্ট্যান্টিনোপলের সম্রাট থেকে শুরু করে মিশরের ফাতেমীয় খলিফা পর্যন্ত সবাই তটস্থ হয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, ইতিহাস তাকে চেনে আল্প আরসালান নামে, যার আক্ষরিক অর্থ মহাবীর সিংহ। আল্প আরসালানের শৈশব আর দশটা সাধারণ রাজপুত্রের মতো ছিল না। তার জন্ম কোনো মখমলের বিছানায় হয়নি, হয়নি কোনো সুরম্য প্রাসাদে। তার শৈশব কেটেছে ঘোড়ার পিঠে, তাঁবুর নিচে এবং দিগন্তজোড়া খোলা আকাশের নিচে। যখন তার বয়সী বাগদাদ বা গজনির রাজপুত্ররা রেশমি পোশাকে আয়েশি জীবন কাটাচ্ছিল, তখন শিশু আল্প আরসালানকে মোকাবিলা করতে হচ্ছিল মরুভূমির ধূলিঝড় আর তীব্র দাবদাহ। সেলজুকরা বিশ্বাস করত, যে ছেলে হাঁটতে শেখার আগে ঘোড়ায় চড়তে শেখে না, সে কখনো নেতা হতে পারে না। আল্প আরসালানের ক্ষেত্রেও তাই ঘটেছিল। পিতা চাগরি বেগ ছিলেন তৎকালীন সময়ের অন্যতম শ্রেষ্ঠ সমরনায়ক। তিনি বুঝতে পেরেছিলেন সেলজুকদের টিকে থাকতে হলে তার এই ছেলেকে ইস্পাতের মতো কঠিন করে গড়ে তুলতে হবে। ভোরের আলো ফোটার আগেই আল্প আরসালানকে ঘুম থেকে উঠতে হতো। ফজর নামাজের পর শুরু হতো তার কসরত। ঐতিহাসিকরা বলেন, কিশোর বয়সেই আল্প আরসালানের গায়ের শক্তি ছিল বিস্ময়কর। তাকে এমন ধনুক দেওয়া হতো যা সাধারণ যোদ্ধাদের পক্ষে টেনে ধরাও ছিল অসম্ভব। ঘণ্টার পর ঘণ্টা তিনি চলন্ত ঘোড়া থেকে তীর ছোড়ার অনুশীলন করতেন। লক্ষ্যভ্রষ্ট হওয়া সেলজুকদের অভিধানে ছিল না, আর আল্প আরসালান ছিলেন সেই নিখুঁত নিশানার প্রতীক। তলোয়ার চালানো, বর্শা নিক্ষেপ আর মল্লযুদ্ধ, এগুলো ছিল তার নিত্যদিনের খেলা। কিন্তু চাগরি বেগ তাকে কেবল একজন যোদ্ধাই বানাতে চাননি, চেয়েছিলেন একজন সেনাপতি বানাতে। তাই রাতের বেলা আগুনের পাশে বসে তিনি ছেলেকে শোনাতেন পূর্বপুরুষদের বীরত্বগাথা, শেখাতেন যুদ্ধের কৌশল, কিভাবে ম্যাপ পড়তে হয়, কিভাবে বাতাসের গতি দেখে তীরের দিক ঠিক করতে হয় এবং কিভাবে হাজারো সৈন্যের রসদ সামলাতে হয়। আল্প আরসালানের সবচেয়ে বড় গুণ ছিল তার গাম্ভীর্য। কিশোর বয়সেই তার চোখে মুখে ছিল এক রাজকীয় আধিপত্য। তিনি তার গোত্রের বয়োজ্যেষ্ঠদের সাথে বসতেন, তাদের বিচার সালিশ মনোযোগ দিয়ে শুনতেন। তিনি দেখেছিলেন কিভাবে তার পিতা এবং চাচা তুঘরিল বেগ শূন্য থেকে একটি সাম্রাজ্য গড়ার স্বপ্ন দেখছেন।
দান্দানাকানের যুদ্ধের প্রস্তুতির সময় তিনি খুব কাছ থেকে দেখেছিলেন যুদ্ধের ভয়াবহতা এবং রাজনীতির মারপ্যাচ। সেলজুক তুর্কিরা তাদের এই তরুণ শাহজাদাকে দেখেই বুঝতে পেরেছিল, এই সেই সিংহ যে একদিন খোরাসান ছাড়িয়ে আনাতোলিয়ার বুকে ইসলামের বিজয় নিশান ওড়াবে। তার বিশাল দেহ, লম্বা গোঁফ এবং মাথায় বিশাল পাগড়ি, সব মিলিয়ে তিনি হয়ে উঠছিলেন এক জীবন্ত কিংবদন্তি। তিনি কেবল তলোয়ারের জোরে নয়, তার ইনসাফ এবং তাকওয়ার কারণেও সবার প্রিয়পাত্র হয়ে উঠছিলেন। বাল্যকাল পেরিয়ে যখন তিনি কৈশোরে পা দিলেন, তখন তিনি আর কেবল চাগরি বেগের পুত্র নন, তিনি তখন এক প্রস্তুত যোদ্ধা, অপেক্ষা কেবল প্রথম সুযোগের, যেখানে তিনি প্রমাণ করবেন বনের রাজা সিংহ জেগে উঠেছে। সময় তখন এক হাজার তেতাল্লিশ খ্রিস্টাব্দ। আল্প আরসলানের বয়স তখন মাত্র চোদ্দ বছর। পিতা চাগরি বেগ তাকে পাঠিয়েছেন বাল্ক এবং তোখারিস্তানের শাসনকর্তা হিসেবে। কিন্তু এই দায়িত্ব কোনো পুরস্কার ছিল না, ছিল এক কঠিন পরীক্ষা। কারণ সেলজুকদের চিরশত্রু গজনভী সাম্রাজ্য তখনও দান্দানাকানের পরাজয়ের প্রতিশোধ নিতে মুখিয়েছিল। গজনভী সুলতান মৌদুদ খবর পেলেন যে বালখের দায়িত্বে আছে এক অনভিজ্ঞ কিশোর। এই সুযোগ কাজে লাগাতে তিনি এক বিশাল বাহিনী পাঠালেন বাল্খ দখল করার জন্য। গোয়েন্দারা খবর আনল, গজনভীদের এই বাহিনীতে প্রায় দশ হাজার সুসজ্জিত ভারী অশ্বারোহী এবং পদাতিক সৈন্য রয়েছে। তাদের লক্ষ্য বাল্ক শহর মাটির সাথে মিশিয়ে দেওয়া। অন্যদিকে আল্প আরসলানের হাতে ছিল মাত্র তিন হাজার হালকা অশ্বারোহী তুর্কমেন সৈন্য। সংখ্যার বিচারে এটি ছিল এক অসম লড়াই। অভিজ্ঞ সেনাপতিরা কিশোর আল্প আরসলানকে পরামর্শ দিলেন, শহরের তোরণ বন্ধ করে দুর্গের ভেতর থেকে প্রতিরক্ষা চালানোই বুদ্ধিমানের কাজ হবে। খোলা ময়দানে তাদের সাথে আমরা পারব না। কিন্তু কিশোর আল্প আরসলান সেদিন এমন এক সিদ্ধান্ত নিলেন যা সবাইকে স্তম্ভিত করে দিল। তিনি বললেন, সেলজুকরা গর্তে লুকিয়ে থাকা ইঁদুর নয়, তারা শিকারী বাঘ। আমরা দুর্গের ভেতর মরব না, আমরা শত্রুর বুকে দাঁড়িয়ে লড়াই করব। তিনি দুর্গের ভেতর অবরুদ্ধ না থেকে শত্রুকে চমকে দেওয়ার জন্য খোলা ময়দানে বেরিয়ে আসার দুঃসাহসী সিদ্ধান্ত নিলেন। তিনি তার ছোট বাহিনী নিয়ে বালখের অদূরে এক পাহাড়ি উপত্যকায় অবস্থান নিলেন। আল্প আরসলান জানতেন সামনাসামনি যুদ্ধে গজনভীদের ভারী বর্মের সাথে তার হালকা সৈন্যরা পারবে না। তাই তিনি সেই বিখ্যাত তুর্কি কৌশল ক্রিসেন্ট ফরমেশন বা অর্ধচন্দ্রাকৃতির ফাঁদ পাতলেন। তিনি তার শ্রেষ্ঠ তীরন্দাজদের দুই পাশের পাহাড়ের আড়ালে লুকিয়ে রাখলেন এবং মাঝখানে সামান্য কিছু সৈন্য রেখে শত্রুকে প্রলুব্ধ করলেন।
গজনভী বাহিনী যখন দেখল সামান্য কিছু সেলজুক সৈন্য দাঁড়িয়ে আছে, তারা বিজয়ের উল্লাসে ধেয়ে এল। ঠিক তখনই আল্প আরসলান সংকেত দিলেন। দুই পাশ থেকে বৃষ্টির মতো তীর ছুটে আসতে লাগল। গজনভীদের ভারী বর্ম ভেদ করে সেই তীরগুলো তাদের বিভ্রান্ত করে দিল। মুহূর্তের মধ্যে গজনভীদের সাজানো ব্যূহ ভেঙে তছনছ হয়ে গেল। যুদ্ধের ঠিক মাঝখানে ঘটল এক অবিস্মরণীয় ঘটনা। গজনভী সেনাপতি, যিনি নিজের জয়ে নিশ্চিত ছিলেন, তিনি আল্প আরসলানকে লক্ষ্য করে এগিয়ে এলেন। কিশোর আল্প আরসলান তখন বিন্দুমাত্র পিছু না হটে ঘোড়ার লাগাম কষলেন এবং নিজের হাতে থাকা বিশাল গদা বা মেস ঘুরিয়ে শত্রুর দিকে ধেয়ে গেলেন। ইতিহাস সাক্ষ্য দেয়, সেদিন আল্প আরসলান একাই শত্রু ব্যূহ ভেদ করে ভেতরে ঢুকে পড়েছিলেন। তার গদার এক আঘাতেই গজনভী সেনাপতি ঘোড়া থেকে ছিটকে পড়েন। নেতার এই পতন দেখে গজনভী সৈন্যদের মনোবল ভেঙে যায়। দশ হাজার সৈন্যের বিশাল বাহিনী তিন হাজার সেলজুক সৈন্যের সাহসের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়ে পালিয়ে যায়। যুদ্ধ শেষে আল্প আরসলান যখন রক্তমাখা তলোয়ার নিয়ে তাঁবুতে ফিরলেন, তখন তিনি আর সেই চোদ্দ বছরের কিশোর নেই, তিনি তখন এক প্রমাণিত সমরনায়ক। সৈন্যরা জয়ধ্বনি দিতে লাগল। বাল্খ রক্ষা পেল। পিতা চাগরি বেগ ছেলের এই বীরত্বের খবর শুনে আনন্দে কেঁদে ফেলেছিলেন। এই যুদ্ধে তিনি প্রমাণ করে দিলেন, কেবল সৈন্য সংখ্যা দিয়ে যুদ্ধ জয় হয় না, যুদ্ধ জয় হয় অসীম সাহস আর সঠিক কৌশলে। কিন্তু আল্প আরসলানের এই বিজয় উদযাপনের সময় খুবই সংক্ষিপ্ত ছিল। গজনভীদের পরাজয়ের রেশ কাটতে না কাটতে উত্তরের আকাশ কালো করে আরেক বিপদ ঘনিয়ে এলো। এবার সেলজুকদের সীমানায় চোখ পড়েছে মধ্য এশিয়ার আরেক দুর্দান্ত তুর্কি জাতি কারাখানিদদের। তারা খবর পেয়েছে খোরাসানের উত্তরে সেলজুক প্রতিরক্ষা দুর্বল। আল্প আরসলান বুঝতে পারলেন বিশ্রাম নেওয়ার সময় নেই, তলোয়ার কোষবদ্ধ করার আগেই তাকে প্রস্তুতি নিতে হবে আরও এক ভয়াবহ সংঘর্ষের জন্য। বালখের যুদ্ধে আল্প আরসলান প্রমাণ করেছিলেন তিনি একজন অজেয় যোদ্ধা। তার তলোয়ারের সামনে দাঁড়ানোর সাহস কারও ছিল না। কিন্তু সমস্যা দেখা দিল অন্য জায়গায়। আল্প আরসলান ছিলেন সামরিক মানুষ, তার রক্তে ছিল যুদ্ধের তেজ। কিন্তু রাজ্য চালাতে গিয়ে তিনি দেখলেন তলোয়ার দিয়ে শত্রুর মাথা কাটা সহজ, কিন্তু জেদি প্রজাদের বা ধূর্ত আমিরদের সামলানো অনেক কঠিন। ছোটখাটো বিদ্রোহ বা মতবিরোধ দেখলেই তিনি রেগে যেতেন এবং সেনাবাহিনী পাঠানোর হুকুম দিতেন। পিতা চাগরি বেগ বুঝতে পারলেন তার ছেলের এই আগ্নেয়গিরির মতো রাগকে নিয়ন্ত্রণ করতে না পারলে সাম্রাজ্য টিকবে না। কিন্তু পিতা চাগরি বেগ ছিলেন একজন দূরদর্শী শাসক। তিনি জানতেন কেবল তলোয়ার দিয়ে রাজ্য জয় করা যায়, কিন্তু রাজ্য টিকিয়ে রাখতে হলে প্রয়োজন কলম এবং জ্ঞান। তিনি লক্ষ্য করলেন তার পুত্র আল্প আরসলান প্রচণ্ড সাহসী, কিন্তু রাজনীতির মারপ্যাঁচ এবং প্রশাসনিক কাজে এখনও অনেকটাই কাঁচা।
খোরাসানের শাসনভার তখন আল্প আরসলানের কাঁধে। প্রজাদের বিচার, খাজনা আদায় এবং কূটনৈতিক সম্পর্ক বজায় রাখা, এসবের জন্য প্রয়োজন একজন বিচক্ষণ পথপ্রদর্শকের। ঠিক এই সময়ে চাগরি বেগ এমন একজনকে খুঁজে বের করলেন যিনি পরবর্তীতে কেবল আল্প আরসলানকেই নয়, বরং পুরো মুসলিম বিশ্বকে পথ দেখিয়েছিলেন। চাগরি বেগ তুস নগরীর এক অত্যন্ত মেধাবী পার্শ্বিক বিদ্বানকে আল্প আরসলানের প্রধান পরামর্শদাতা বা উজির হিসেবে নিয়োগ দিলেন। এই লোকটির নাম ছিল হাসান ইবনে আলী। কিন্তু ইতিহাস তাকে এই নামে মনে রাখেনি। তার প্রজ্ঞা, পাণ্ডিত্য এবং রাষ্ট্র পরিচালনার অদ্ভুত দক্ষতার কারণে ইতিহাস তাকে নাম দিয়েছে নিজামুল মুলক, যার অর্থ সাম্রাজ্যের শৃঙ্খলা। তাদের প্রথম সাক্ষাতের দৃশ্যটি ছিল বড়ই অদ্ভুত। ঐতিহাসিকরা বলেন, একদিন আল্প আরসলান দরবারে বসেছিলেন, হাতে তার রক্তমাখা তলোয়ার। তিনি মার্ভের কাছে এক বিদ্রোহী গোত্রকে ধ্বংস করার পরিকল্পনা করছিলেন। ঠিক তখন শান্ত পায়ে দরবারে প্রবেশ করলেন নিজামুল মুলক। তার হাতে কোনো অস্ত্র নেই, আছে কেবল কিছু কাগজ আর মুখে প্রশান্ত হাসি। আল্প আরসলান তাকে জিজ্ঞেস করলেন, হুজুর, আপনি কি জানেন না আমরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছি? এখানে কলম দিয়ে কি হবে? নিজামুল মুলক তখন আল্প আরসলানের চোখের দিকে তাকিয়ে এক ঐতিহাসিক কথা বলেছিলেন। তিনি বললেন, শাহজাদা, আপনার এই তলোয়ার দিয়ে আপনি হাজারটা মাথা কাটতে পারবেন, কিন্তু তাতে বিদ্রোহ কমবে না, বরং বাড়বে। আমাকে একবার সুযোগ দিন, আমি কলম দিয়ে এমন ব্যবস্থা করব যে তারা নিজেরাই আপনার আনুগত্য স্বীকার করবে, বিনা রক্তপাতে। আল্প আরসলান প্রথমে বিশ্বাস করেননি। বিদ্রোহী গোত্রটি ছিল মার্ভের কাছাকাছি এক পাহাড়ি এলাকায়। তারা খাজনা দিতে অস্বীকার করে সেলজুক কাফেলা লুট করছিল। খবর পেয়ে আল্প আরসলান প্রচণ্ড ক্ষিপ্ত হলেন। তিনি তার সেনাপতিদের নির্দেশ দিলেন, কাল সূর্যোদয়ের সাথে সাথে ওদের গ্রাম জ্বালিয়ে দেবে। আমি কোনো বিশ্বাসঘাতক চাই না। সৈন্যরা তলোয়ার শান দিতে শুরু করল। বাতাস ভারী হয়ে উঠল আসন্ন মৃত্যুর গন্ধে। কিন্তু সেই রাতে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। আল্প আরসলান যখন তাঁবুতে যুদ্ধের ম্যাপ দেখছিলেন, তখন নিজামুল মুলক সেখানে প্রবেশ করলেন। তিনি বললেন, শাহজাদা, আমাকে আজ রাতের সময়টুকু দিন, আমি একা ওদের কাছে যাব। আল্প আরসলান চমকে উঠলেন, আপনি কি পাগল হয়েছেন? ওরা খুনি, ওরা আপনাকে মেরে ফেলবে। নিজামুল মুলক মুচকি হেসে বললেন, একজন উজিরের অস্ত্র তলোয়ার নয়, তার অস্ত্র হল জোবান। যদি আমি ব্যর্থ হই, কাল সকালে আপনি আক্রমণ করবেন। সেই রাতে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। কোনো দেহরক্ষী বা অস্ত্র ছাড়াই নিজামুল মুলক একাই রওনা দিলেন সেই পাহাড়ের বিদ্রোহী ক্যাম্পের দিকে। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে আছে বিদ্রোহী তীরন্দাজরা। যে কোনো মুহূর্তে একটা তীর এসে তার বুকে বিঁধতে পারে। কিন্তু নিজামুল মুলকের পায়ে কোনো কম্পন ছিল না। তিনি যখন বিদ্রোহী সর্দার কাসেমের তাঁবুর সামনে পৌঁছলেন, তখন চারপাশ থেকে দশ বারো জন বিশালদেহী যোদ্ধা খাপ খোলা তলোয়ার নিয়ে তাকে ঘিরে ধরল। তাদের চোখে মুখে ছিল খুনের নেশা। সর্দার কাসেম তাঁবু থেকে বেরিয়ে এসে হুঙ্কার দিয়ে বলল, সেলজুকদের এত সাহস, মৃত্যুর ভয়ে নিজেরা না এসে পাঠিয়েছে এক অনস্ত্র বৃদ্ধকে। তোমাকে এখনই টুকরো টুকরো করে আমরা শিয়ালের সামনে ফেলব।
তাঁবুর ভেতর পিনপতন নীরবতা। মৃত্যুর ঠান্ডা শ্বাস তখন নিজামুল মুলকের ঘাড়ে। কিন্তু তিনি বিন্দুমাত্র বিচলিত হলেন না। তিনি সর্দারের চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, মারার জন্য তো সারা রাত পড়ে আছে, কিন্তু আমি কেন এসেছি সেটা কি একবার শুনবে না? নাকি মেহমানের কথা না শুনেই তাকে হত্যা করা তোমাদের গোত্রের রেওয়াজ? সর্দার থুতু ফেলে বলল, আমরা মিথ্যাবাদী সেলজুকদের কোনো কথা বিশ্বাস করি না। তোমাদের খাজনা আদায়কারীরা আমাদের শেষ সম্বলটুকু কেড়ে নিয়েছে। আমাদের বাচ্চাদের মুখে খাবার নেই, গোলায় ফসল নেই। আমরা না খেয়ে মরার চেয়ে যুদ্ধ করে মরতে এসেছি। এখন তুমি বলো, তোমার সুলতান আমাদের জন্য মৃত্যু ছাড়া আর কি পাঠিয়েছে? নিজামুল মুলক তখন মাটির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বুঝলেন, এরা জন্মগত অপরাধী নয়, পরিস্থিতির শিকার। তিনি সর্দারের কাঁধে হাত রাখতে চাইতেই অন্যরা তলোয়ার উঁচু করে ধরল। নিজামুল মুলক বললেন, আমি জানি তোমরা ক্ষুধার্ত, আমি জানি আমার আগের কর্মকর্তারা তোমাদের সাথে অন্যায় করেছে, কিন্তু ভেবে দেখো কাসিম, কাল সকালে যখন আল্প আরসলানের তিন হাজার অশ্বারোহী তোমাদের গ্রাম ঘিরে ফেলবে, তখন তোমার এই তলোয়ার কি তোমার চন্দ্রদের বাঁচাতে পারবে? সর্দার চুপ হয়ে গেল। তার চোখে তখন রাগের বদলে হতাশা। নিজামুল মুলক তখন তার মোক্ষম চালটি চাললেন। তিনি বললেন, আমি তোমাদের মারতে আসিনি, বাঁচাতে এসেছি। আমি কথা দিচ্ছি তোমাদের বকেয়া সব খাজনা মাফ করা হবে। শুধু তাই নয়, তোমাদের গোত্রের সব যুবককে সেলজুক সেনাবাহিনীতে চাকরি দেওয়া হবে। বিনিময়ে তোমাদের এই সাহস আর শক্তি সেলজুকদের পতাকার নিচে ব্যবহার করতে হবে। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না। সর্দার সন্দেহ নিয়ে বলল, এটা নিশ্চয়ই কোনো ফাঁদ, কাল সকালে আমাদের নিরস্ত্র করে তোমরা হত্যা করবে। নিজামুল মুলক তখন পকেট থেকে আল্প আরসলানের রাজকীয় সিলমোহর দেখালেন। বললেন, আমি নিজামুল মুলক, সেলজুক সাম্রাজ্যের উজির। আমি যদি কথা বড় খেলাপ করি তাহলে এই সিলমোহর সাক্ষী থাকবে, তোমাদের রক্ত আমার হাতেই লাগবে। সেই রাতে আর কোনো রক্ত ঝরেনি। পরদিন সকালে আল্প আরসলান পূর্ণ প্রস্তুতি নিয়ে যুদ্ধ ময়দানে এলেন। কিন্তু তিনি যা দেখলেন তার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন পাহাড়ি সেই গোত্রের হাজার হাজার লোক যুদ্ধের সাজে নয়, বরং সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আল্প আরসলানকে দেখা মাত্রই তারা একসাথে কুর্নিশ করল এবং আকাশ কাঁপিয়ে স্লোগান দিল, সেলজুক সাম্রাজ্য দীর্ঘজীবী হোক। আল্প আরসলান অবাক হয়ে পাশে দাঁড়ানো নিজামুল মুলকের দিকে তাকালেন। নিজামুল মুলক শান্ত গলায় বললেন, সুলতান, আজ আপনি তিন হাজার শত্রু কমালেন এবং তিন হাজার বন্ধু পেলেন বিনা রক্তপাতে। সেই দিন আল্প আরসলান বুঝেছিলেন কেন তার বাবার পছন্দ এই নিজামুল মুলক। তিনি ঘোড়া থেকে নেমে নিজামুল মুলককে জড়িয়ে ধরলেন এবং তাকে বাবার মতো সম্মান দিয়ে বললেন, আজ থেকে আপনি আমার আতাবেগ, আপনি পথ দেখাবেন আর আমি সেই পথে তলোয়ার নিয়ে চলব। সময়টা এক হাজার উনষাট খ্রিস্টাব্দের শেষ ভাগ। সেলজুক সাম্রাজ্যের পূর্বাঞ্চল অর্থাৎ খোরাসান তখন আপাতদৃষ্টিতে শান্ত, কিন্তু এই শান্তি ছিল ঝড়ের আগের নীরবতা। খোরাসানের সিংহ মহান চাগরি বেগ তখন বার্ধক্যের ভারে নুব্জ। মার্ভ নগরীর প্রাসাদে তিনি মৃত্যুশয্যায় দিন গুনছিলেন।
মধ্য এশিয়ার শক্তিশালী কারাখানিদ সাম্রাজ্য এবং সেলজুকদের মধ্যে একটি শান্তি চুক্তি ছিল, কিন্তু রাজনীতিতে দুর্বলতার গন্ধ পেলেই সন্ধি কাগজের টুকরো হয়ে যায়। কারাখানিদ শাসক তামগাজ খান ইব্রাহিমের গুপ্তচরেরা তাকে খবর দিল, সেলজুকদের বাঘ চাগরি বেগ আর বিছানা থেকে উঠতে পারেন না, আর তার ভাই সুলতান তুঘরিল বেগ বহুদূরে পশ্চিমে ব্যস্ত। খোরাসান এখন অভিভাবকহীন। তামগাজ খান ভাবলেন, এটাই সুবর্ণ সুযোগ। তিনি বহুদিনের লালিত স্বপ্ন পুরো খোরাসান দখল করার জন্য শান্তি চুক্তি ছিঁড়ে ফেললেন। তার উদ্দেশ্য ছিল পরিষ্কার, চাগরি বেগ মারা যাওয়ার আগেই মার্ভ দখল করা এবং সেলজুকদের মধ্য এশিয়া থেকে বিতাড়িত করা। শীতের এক কুয়াশাচ্ছন্ন সকালে কারাখানিদদের বিশাল বাহিনী আমু দরিয়া, অক্সাস রিভার নদীর তীরে এসে জড়ো হল। তামগাজ খান ইব্রাহিমের নেতৃত্বে প্রায় কুড়ি হাজার দুর্ধর্ষ তুর্কি অশ্বারোহী নদী পার হতে শুরু করল। সীমান্তের গ্রামগুলো জ্বালিয়ে দেওয়া হল। ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠে জানান দিল, যুদ্ধ শুরু হয়ে গেছে। কারাখানিদ সেনাপতি বুরতাঙ্গি ঘোষণা করলেন, আমরা থামব না যতক্ষণ না মার্ভের প্রাসাদে আমাদের ঘোড়াগুলো বিশ্রাম নেয়। তাদের এই আকস্মিক ও বিশাল আগ্রাসনে সীমান্তবর্তী সেলজুক প্রহরীরা টিকতে না পেরে পিছু হটতে বাধ্য হল। মার্ভের প্রাসাদে তখন শোকের ছায়া। আল্প আরসলান তার অসুস্থ বাবার শিয়রে বসে সেবা করছিলেন। ঠিক সেই মুহূর্তেই ধুলোমাখা এক বার্তাবাহক প্রাসাদে প্রবেশ করল। সে জানাল, সুলতান, কারাখানিদ বাহিনী আমুদরিয়া পার হয়েছে, তারা মার্ভের দিকে ধেয়ে আসছে। খবরটি শুনে আল্প আরসলানের চোয়াল শক্ত হয়ে গেল। একদিকে মৃত্যু পথযাত্রী বাবা, অন্যদিকে বিপদগ্রস্ত দেশ। চাগরি বেগ ছেলের চোখের দিকে তাকিয়ে ইশারা করলেন, যাও। আল্প আরসলান মুহূর্তের মধ্যে আবেগকে দমন করলেন। তিনি জানতেন, এখন বাবার পাশে বসে থাকার অর্থ হল পুরো জাতিকে শত্রুর তলোয়ারের নিচে ফেলে দেওয়া। তিনি তার সেনাপতিদের নির্দেশ দিলেন, শত্রু ভাবছে আমরা দুর্বল, তারা জানে না সিংহ অসুস্থ হলেও তার শাবক এখন শিকারে প্রস্তুত। আল্প আরসলান তার রাজধানীর রিজার্ভ ফোর্স বা অতিরিক্ত সৈন্যের অপেক্ষা করলেন না। তার সাথে থাকা পনেরো হাজার বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত অশ্বারোহী বাহিনী নিয়ে তিনি বিদ্যুৎ গতিতে উত্তরের দিকে ছুটলেন। তার গতি এতটাই ক্ষিপ্র ছিল যে ঐতিহাসিকরা বলেন, কারাখানিদ বাহিনী বুঝতেই পারেনি সেলজুকরা এত দ্রুত তাদের পথ আটকে দাঁড়াবে। বলখ ও আমুদরিয়ার মধ্যবর্তী প্রান্তরে দুই বাহিনী মুখোমুখি হল। কুয়াশা ভেদ করে দেখা গেল, দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছে দুই বিশাল বাহিনী। একদিকে কারাখানিদদের কালো পতাকাবাহী কুড়ি হাজার সৈন্য, অন্যদিকে সেলজুকদের সবুজ পতাকার নিচে পনেরো হাজার মৃত্যুঞ্জয়ী যোদ্ধা। শুরু হল স্নায়ুযুদ্ধ। তামগাজ খান ইব্রাহিম অট্টহাসি দিয়ে ভাবলেন, এই অল্প সংখ্যক সৈন্য নিয়ে আল্প আরসলান কতক্ষণ টিকবেন? কিন্তু তিনি জানতেন না তিনি কার সাথে লড়তে এসছেন।
যুদ্ধ শুরু হল। প্রথম দিন কোনো সরাসরি সংঘর্ষ হল না। কারাখানিদদের বিখ্যাত তীরন্দাজ বাহিনী আকাশ সূর্য ঢেকে দিয়ে তীরের বৃষ্টি বর্ষণ করল। সেলজুকরা ঢাল দিয়ে আত্মরক্ষা করার চেষ্টা করল, কিন্তু প্রথম দিনেই প্রায় দুশো সেলজুক সৈন্য শহীদ হল। আল্প আরসলান বুঝলেন, দূর থেকে যুদ্ধ করলে চলবে না, কারণ শত্রুর সংখ্যা বেশি। তিনি তার সেনাপতিদের বললেন, কাল আমরা আর রক্ষণাত্মক থাকব না, কাল আমরা বাঘের মতো ঝাঁপিয়ে পড়ব। পরের দিন ভোরের আলো ফোটার সাথে সাথেই যুদ্ধের মোড় বদলে গেল। আল্প আরসলান রক্ষণাত্মক কৌশল বাদ দিয়ে সরাসরি আক্রমণের নির্দেশ দিলেন। সেলজুক অশ্বারোহীরা তীব্র হুঙ্কার দিয়ে কারাখানিদ ব্যূহের ওপর ঝাঁপিয়ে পড়ল। শুরু হল তলোয়ার আর ভরসার এক ভয়াবহ যুদ্ধ। আমুদরিয়ার শান্ত তীরের বালুছড় মুহূর্তের মধ্যে রক্তে কাদা হয়ে গেল। দুপুরের দিকে যুদ্ধের ভয়াবহতা চরমে পৌঁছল। কারাখানিদদের সেনাপতি বুরতাঙ্গি তার ভারী অশ্বারোহী বাহিনী নিয়ে সেলজুকদের ডান পাশ অর্থাৎ রাইট ফ্ল্যাঙ্ক প্রায় গুঁড়িয়ে দিলেন। সেলজুক ব্যূহ ভেঙে পড়ার উপক্রম হল। আল্প আরসলান তখন জীবনের ঝুঁকি নিয়ে নিজের রিজার্ভ ফোর্স সহ সেই ভাঙা অংশ জোড়া লাগাতে ছুটে গেলেন। সারা দিন ধরে চলা এই রক্তক্ষয়ী সংঘর্ষে উভয় পক্ষের প্রায় দু হাজার করে সৈন্য নিহত হল। রাতে যখন যুদ্ধ থামল, তখন সেলজুক শিবিরে গভীর হতাশা। সেনাপতিরা আল্প আরসলানকে বললেন, সুলতান, শত্রুর সংখ্যা অনেক বেশি, কালকের দিনটি হয়তো আমরা টিকতে পারব না। তৃতীয় দিন সকালে কারাখানির শাসক তামগাজ খান ভাবলেন, আজই সেলজুকদের কফিনে শেষ পেরেক ঠুকে দেবেন। তিনি তার পুরো শক্তি নিয়ে মাঝ বরাবর সর্বাত্মক আক্রমণের নির্দেশ দিলেন। কিন্তু আল্প আরসলান আগের রাতে এক মারণ ফাঁদ পেতে রেখেছিলেন। তিনি তার সেনাদের নির্দেশ দিয়েছিলেন, যুদ্ধ শুরু হওয়া মাত্রই তোমরা ভয়ে পালানোর ভান করবে। যেই কথা সেই কাজ। কারাখানিদ বাহিনী যখন ধেয়ে এলো, সেলজুকরা পিছু হটতে শুরু করল। তামগাজ খান চিৎকার করে বললেন, ওরা পালাচ্ছে, ওদের ধরো। বিজয়ের নেশায় কারাখানিদ বাহিনী তাদের সাজানো ফরমেশন ভেঙে এলোমেলোভাবে সেলজুকদের ধাওয়া করল। শত্রুরা যখনই নির্দিষ্ট এক সংকীর্ণ উপত্যকায় প্রবেশ করল, আল্প আরসলান পাহাড়ের ওপর থেকে তলোয়ার উঁচু করে সংকেত দিলেন। মুহূর্তের মধ্যে মাটির গর্ত এবং পাহাড়ের আড়াল থেকে হাজার হাজার সেলজুক তীরন্দাজ বেরিয়ে এলো। তিন দিক থেকে বৃষ্টির মতো তীর ছুটে এলো ফাঁদে পড়া কারাখানিদদের ওপর। তারা পালানোর পথ খুঁজে পেল না। বিশৃঙ্খলার সুযোগে আল্প আরসলান তার বিশেষ দেহরক্ষী বাহিনী নিয়ে শত্রুর হৃৎপিণ্ডে আঘাত হানলেন। যুদ্ধের ময়দানে তিনি মুখোমুখি হলেন কারাখানিদ সেনাপতি বুরতাঙ্গির সাথে। বুরতাঙ্গি তার বিশাল কুঠার নিয়ে আঘাত করতে চাইলেন, কিন্তু আল্প আরসলান ক্ষিপ্র গতিতে ঘোড়া সরিয়ে পাল্টা আঘাতে নিজের গদা দিয়ে সেনাপতির হেলমেট চূর্ণ করে দিলেন। সেনাপতির মৃত্যুতে কারাখানিদ বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। তামগাজ খান ইব্রাহিম প্রাণ ভয়ে সামান্য কিছু সৈন্য নিয়ে নদী পার হয়ে পালিয়ে গেলেন। এই তিন দিনের ভয়াবহ যুদ্ধে প্রায় সাত হাজার কারাখানিদ সৈন্য নিহত হল। আল্প আরসলান প্রমাণ করলেন, সংখ্যা দিয়ে নয়, যুদ্ধ জয় হয় কৌশল আর সাহস দিয়ে।
সীমান্ত নিরাপদ করে বিজয় নিয়ে আল্প আরসলান মার্ভে ফিরে এলেন। প্রজারা বিজয়ের উল্লাস করছিল, কিন্তু প্রাসাদে ঢুকেই আল্প আরসলান থমকে গেলেন। তিনি দেখলেন চিকিৎসকরা মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। মহান চাগরি বেগের সময় শেষ। ধুলোমাখা শরীর আর রক্তমাখা বর্ম নিয়েই তিনি বাবার কক্ষে প্রবেশ করলেন। চাগরি বেগ ছেলের হাত ধরে শেষ উপদেশ দিলেন, মোহাম্মদ, আমি তোমাকে একটি সাম্রাজ্য দিয়ে যেতে পারলাম না, কিন্তু তোমাকে এমনভাবে গড়েছি যাতে তুমি নিজেই পৃথিবী জয় করতে পারো। মনে রেখো বাবা, তলোয়ার দিয়ে তুমি দেশ জয় করবে, কিন্তু ইনসাফ দিয়ে তুমি মানুষের মন জয় করবে। আজ থেকে খোরাসান তোমার আমানত। এক হাজার ষাট খ্রিস্টাব্দের এক বিষাদগ্রস্ত শুক্রবার সেলজুক সাম্রাজ্যের অন্যতম স্থপতি এবং দন্দানাকানের মহানায়ক চাগরি বেগ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাবার দাফন শেষে আল্প আরসলান চোখের পানি মুছে খোরাসানের সিংহাসনে বসেন। তিনি এখন আর কেবল যোদ্ধা নন, তিনি এখন মালিক উল মাশরিক বা প্রাচ্যের শাসক। তার পাশে দাঁড়িয়ে আছেন বিশ্বস্ত উজির নিজামুল মুলক। খোরাসান এখন নিরাপদ, কিন্তু আল্প আরসলান জানেন না তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটি এখনও বাকি। পশ্চিমে রায় শহরে ঘনিয়ে আসছে এক নতুন দুর্যোগ, যা সেলজুক সাম্রাজ্যকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেবে। কি সেই দুর্যোগ, জানতে হলে চোখ রাখুন সেলজুক সাম্রাজ্য পর্ব ছয়ে।